হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। তো আগস্ট মাসের ফার্স্ট উইকে আমরা গিয়েছিলাম তোষালি স্যান্ডস রিসর্টে। তোমাদের সাথে আগেই তার কিছু ভিডিও শেয়ার করেছি। তো আমরা যেদিন পৌঁছেছি, পৌঁছানোর পরে আমরা রুমে গিয়েছি, রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে আমরা এদের পার্সোনাল বিচেও গিয়েছিলাম, আর সুইমিং পুল এরিয়া যে আছে সেখানে গিয়েও বেশ কিছুটা সময় আমরা সুইমিং পুলে কাটিয়ে এবার আমরা বেরিয়ে এসেছি রুম থেকে। আবার ফ্রেশ হয়ে খাবার খেতে হবে। তো আমরা অনেকটা সময় ছিলাম পুলে ছিলাম, তারপরে প্রচুর খিদে পেয়ে গেছে আর লেটও হয়ে গেছে। তো এখানে একটা ধাবা স্টাইলের রেস্টুরেন্ট আছে, তো আমাদের না সেটাই পছন্দ হলো। আমরা গিয়েও ছিলাম যে এদের ভেতরে ইন হাউস যে রেস্টুরেন্ট আছে সেখানে, তবে আমাদের মনে হলো যে একটু বাইরে বসে খেলে বেশ মজা হয়। তো এখানে দেখছিলাম ধাবা স্টাইলের একটা রেস্টুরেন্ট আছে, আর এসে না বেশ ভালো লাগলো। একদম দেখছো কি সুন্দর ধাবা স্টাইলে সব কিছু সাজানো। তো আমরা এখানেই চলে আসলাম। তো আর এখানে ছিল বাচ্চাদের খেলারও জায়গা। তো বাচ্চারা তো খুব ডিস্টার্ব করে, খাবারও খায় না অথচ ডিস্টার্বও করে, সেই জন্য এইসব ভেবেই আমরা এখানে আসলাম। তো এখানে এসেই দেখছি এত সুন্দর ধাবার পরিবেশ, দেখে বেশ ভালো লাগলো। তো চলো এবার ধীরে ধীরে এগিয়ে যাই আমরা। এই জায়গাটাতে না রাত্রেবেলা প্রোগ্রাম হয়, আর রাত্রেবেলা এখানে সবাই মিলে বসে। তো এখন ওইদিকে ভিড় আছে, আমাদেরকে বললো ওইদিকেই গিয়ে বসতে, এখন ওইদিকেই খাওয়ার সার্ভ হবে। তো চলো ধীরে ধীরে যাই আর একটা জায়গা বেছে নিয়ে বসি। এদিকে মিন্নি ভীষণ অত্যাচার করছে, খিদে পেয়েছে প্রচণ্ড। আর বাইরে গেলে ওর এই এক সমস্যা, ও বাইরের খাবার সেরকম কিছু খেতে চায় না। বলবে মামা আমার বাড়ির খাবার পছন্দ, তুমি আমাকে বাড়ির খাবার দাও। তো মুশকিল, কোথা থেকে আমি বাড়ির খাবার দেবো। তারপর ওদেরকে বললাম যে দেখো ওখানে এই ট্রাম্পোলিন আছে, তোমরা গিয়ে ওখানে খেলো। তারপরে তো এই যে দেখো চিৎকার করছে, অনেক বুঝিয়ে সুঝিয়ে পাঠানো হলো একটু খেলতে। আর এখানে আমরা দেখছিলাম যে কি খাবার নেওয়া যায়। তো আমরা যেই সময় গিয়েছিলাম এখানে চলছিল ফুড ফেস্টিভ্যাল, কাবাব আর বিরিয়ানির ফুড ফেস্টিভ্যাল চলছিল। তো আমরা ভাবলাম বিরিয়ানিটাই খেয়ে দেখি কেমন হয়। যদিও আমার উড়িষ্যাতে বিরিয়ানি সেরকম কিছু ভালো লাগে না, তবে ট্রাই করাই যেতে পারে ভাবলাম। তো এখানে বিরিয়ানি অর্ডার করেছি আমরা, আর বসে আছি। অনেকটাই সময় লাগছে আসতে, কারণ আমরা অনেকটাই পরে এসেছি। আর এইদিকে সবাই খাচ্ছে, সেই গন্ধে আমাদেরও কিন্তু খিদে আরও বেড়ে যাচ্ছে। তো দেখো ধাবার ডেকোরেশন কি সুন্দর, সব কিছু না বেশ ইউনিক, ভালো লাগছিল। আর এসে বেশ ধাবা ধাবা ফিলও হচ্ছিল কিন্তু।
এই দেখ দেখ দেখ।
এই মা, দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসছে দেখছি। তো চলো এবার দেখে নিই কেমন ওরা বিরিয়ানি দিল। তা আমাদের বিরিয়ানির সাথে আরও ছিল নান, চিকেন আইটেম আরও কিছু ছিল। তো বিরিয়ানি আমরা জানি সবসময় রেডি থাকে, বিরিয়ানি সার্ভ কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি হয়। তো আমরা নিয়েছিলাম একটা হান্ডি মাটন বিরিয়ানি আর একটা নিয়েছিলাম চিকেনের কিছু একটা, নামটা আমার এখন মনে নেই। তো এই তো চিকেন আর মাটন বিরিয়ানি। এবার চলো সবাই এর উপরে লুফে পড়ি। আর ওইদিকে দেখো বাচ্চাদের খেলা। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে ওরা আবার চলে গেছে খেলতে, আর আমরাও একটু বসেছিলাম, বেশ ভালো লাগছিল এখানে বসে থাকতে। আর সবাই এতদিন পরে দেখা হয়েছে, তো সবাই মিলে বেশ গল্পও করছিলাম আর বেশ কিন্তু ভালো খেলাম। বিরিয়ানিটা এরা সত্যিই খুব ভালো বানিয়েছিল, তবে মাটন বিরিয়ানির টেস্টটা বেশি ভালো ছিল চিকেন বিরিয়ানির তুলনায়। লাঞ্চ সারতে সারতে তো আমাদের বিকেলই হয়ে গেছিলো। তারপরে ভাবলাম আর এখন গিয়ে রেস্ট কিছু করব না, কারণ এই রিসর্টটা এত বড়, একটু এক্সপ্লোর করি, এরপরে আর টাইম পাওয়া যাবে না। তারপরে সব আমাদের যে হাজব্যান্ডরা, আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, ওরা সবাই চলে গেল রুমে, আর আমরা যাইনি। আমরা এবার একটু আসলাম, এখানে একটা চিলড্রেন পার্ক আছে বেশ বড়, তো ওই চিলড্রেন পার্কটাতে আমরা আসলাম যে একটু বসি আর আমরা এবার একটু আমাদের সব গল্প করি। তো মেয়ে আমাদের বাচ্চাগুলোকেও পাঠিয়ে দিয়েছিলাম বাবাদের সাথে রুমে, তো ওরা গিয়ে একটু রেস্ট করছে, আর এখানে আমরা নিজেদের মতো একটু গল্প করছি। কতদিন পরে যে মন খুলে গল্প, বেশ দারুণ মজা হলো। আর মন খুলে গল্প করে মনটা যেন শান্ত হলো, অনেক হালকা হলো। তো এখানে বসে বেশ ভালো লাগছিল, যেহেতু ওয়েদারটাও খুব বেশি গরম লাগছিল না, কারণ চারিদিকে হাওয়া হচ্ছিল, এত গ্রিনারি, আর আমরা বেশ কিন্তু মজা করছিলাম এখানে এইভাবে বসে থেকে। কত রকম কথা থাকে আমাদের, তাই না বন্ধুদের? কত দিন পরে দেখা, কত দিন পরে সব রকম গল্প করা, ভীষণ মজা হচ্ছিল। তারপরে গল্প করতে করতে ভাবলাম চল আর একটু এক্সপ্লোর করে আসি। তো পার্কের পেছনেই গেলাম, আর গিয়ে দেখছিলাম এইদিকে ছিল প্রাইভেট সব বাংলোগুলো। তো বেশ সুন্দর এই বাংলোগুলো। আগে আমরা কিন্তু জানতাম না এই বাংলোগুলোর ব্যাপারে, এখানে এসে ঘুরতে ঘুরতেই দেখলাম এখানে প্রাইভেট অনেক বাংলো আছে, আর বেশ বাংলোর জায়গাগুলোও খুব সুন্দর ছিল, অনেকটা স্পেসিয়াস, আর সামনেও পুরো লন, পেছনে লন, বেশ ভালো লাগলো। পরে কখনো আসলে চেষ্টা করব এই বাংলোগুলোতে একবার থাকার, আশা করি খুব ভালোই লাগবে। এই রিসর্টটা অনেক পুরনো, কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না পুরনো, বেশ মানে আপ টু ডেট, আর সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরাও কিন্তু একবার প্ল্যান করে চলে আসতে পারো, এই রিসর্টে ঘুরে যেতে পারো, আর খুব ভালো লাগবে। যে কোনো হলিডেতে বা তোমাদের যে কোনো ভ্যাকেশানে এসে এখানে কাটিয়ে যেতে পারো। আমাদের এখানকার রুম, খাবার সব কিছুই কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে সন্ধে হয়ে গেছে, আবার সবাই মিলে একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে এবার আমরা যাচ্ছি স্ন্যাক্স আর ডিনার করতে। তো আবার সবাই মিলে এবার যাব। আর দেখো এই তো কত মস্তি, মিন্নি খুব রাগ করছে, ওর আসলে ও বাইরে গিয়ে ভালো করে খাবার খায় না, আর এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। পেটে খিদে থাকে, মাথা গরম হয়ে যায়, আর ও উল্টাপাল্টা চিৎকার করতে থাকে। তো যাই হোক, এইভাবেই ওকে নিয়ে আমরা প্রচুর ঘুরে বেড়াই। ও দু তিন দিনের জন্য কিছু হয় না। তারপরে বেরিয়েই দেখছি এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো পুরো রিসর্টটা, বেশ ভালো লাগছিল। উইকেন্ড ছিল, প্রচুর লোকও ছিল, আর দেখো কি সুন্দর পুরো চারিদিকে লাইটিং করা। তো আমরা না আবার সেই ধাবাতেই চলে এসেছি, কারণ আমাদের এই ধাবাটা ভীষণ ভালো লেগেছে, পুরো ওপেন এরিয়াতে, এত স্পেসিয়াস। তো আবারও আমরা সবাই মিলে চলে আসলাম এই ধাবাতেই। ধাবার পরিবেশটা না ভীষণ ভালো ছিল, আর চারিদিকে এরকম লাইটিং, বেশ যেন মনে হচ্ছিল দিওয়ালির সময় এরকম। তো চলো ভেতরের দিকে যাই, আর দূর থেকেই শুনতে পাচ্ছি যে এখানে এখন বেশ সুন্দর গান হচ্ছে। তো চলো দেখা যাক ভেতরে গিয়ে কেমন লাগে। আমার ভিডিও যারা দেখছো তারা কি কেউ কখনো এসেছো এই তোষালি স্যান্ডস রিসোর্টে? যদি এসে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের এক্সপিরিয়েন্সও আমার সাথে শেয়ার করো। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। তবে আমাদের ট্যুরটা ছিল ভীষণ কম সময়ের জন্য, আরও একটা দিন বেশি থাকতে পারলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, যেমন সময় সেই হিসেবেই সময়কে স্পেন্ড করা উচিত। তো এইখানে এসেই দেখলাম যে অর্কেস্ট্রার, ছোটোখাটো অর্কেস্ট্রার নিয়ে লোকাল সিঙ্গাররা এখানে গান করবে। তো গানও শুরু হয়ে গেছে, আর ভীষণ সুন্দর সুন্দর গান তারা গাইছিল, কিন্তু আমি গানগুলো তোমাদের শোনাতে পারছি না, কারণ আমার এখানে কপিরাইট ক্লেম চলে আসবে। আমরা এখানে বসে স্ন্যাক্স খাচ্ছিলাম আর সুন্দর গান উপভোগ করছিলাম, বেশ সুন্দর লাগছিল। আরও একটা বড় ফ্যামিলি এসেছিল, তারা তারাও এখানে বসেছিল। তো এই জন্য না কোনো খারাপ কিছু আমাদের এখানে আমরা ফেস করিনি, কারণ পুরো ফ্যামিলি একটা এনভায়রনমেন্ট ছিল, ফ্যামিলি এনভায়রনমেন্ট। তো আমরাও ফ্যামিলি ছিলাম, তারাও ফ্যামিলি ছিল, বেশ সুন্দর কিন্তু মজা হচ্ছিল। আর যেহেতু অনেক খোলামেলা, সেজন্য বাচ্চারাও কিন্তু ছুটে ছুটে খেলে বেড়াচ্ছিল, আমাদের চিন্তাও ছিল না। তো এখানে দেখো খুব সুন্দর ওনারা বসে বসে গান আমাদেরকে শোনাচ্ছিলেন। আর তারপরে আমি আর মিন্নি তো থাকতেও পারলাম না, আমরা ডান্সও শুরু করে দিলাম। তো এইভাবে আমরা এখানে খাওয়া দাওয়া করে ডান্স করে খুব মজা করে আজকের দিনটা কাটালাম। কেমন লাগলো আমাদের তোষালি স্যান্ডের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু পারলে একবার এখান থেকে ঘুরে আসতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমরা তো ভীষণ এনজয় করলাম, মিন্নিও ডান্স করতে ভীষণ ভালোবাসে, আমিও গান শুনলে আর ডান্সের মতো গান যদি হয় তাহলে ডান্স না করে থাকতে পারি না। তো এইভাবে আমরা সবাই মিলে ভীষণ মজা করে একটা দিন কাটালাম। জীবনে এইভাবে ছোট ছোট করে মজা করে কাটানো কিন্তু খুব জরুরি, নাহলে লাইফটা কিন্তু একঘেয়ে হয়ে ওঠে। সেজন্য আমরা মাঝে মাঝে দূরে না হলেও কাছ থেকে ঘুরে আসি, আর খুব সুন্দরভাবে কিন্তু সময়গুলো কেটে যায়। তোষালি স্যান্ডসের ওপরে আমি আরও দুটো ভিডিও আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এরপরেও আমি আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এই রিসর্টের পরের দিন মর্নিংয়ে আমরা কি কি করলাম, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হল সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অন্যদের সাথে শেয়ারও করে দিও, একটা লাইক দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো পরে আবার অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।